হাসিনার সময় আমাদের মত প্রকাশের স্বাধীনতা ছিল না এটা মিথ্যা কথা ছিল হাসিনার সময় ছিল সহমত প্রকাশের স্বাধীনতা হাসিনার সময় যেটা ছিল না সেটা ছিল দ্বিমত প্রকাশের স্বাধীনতা ছিল না আপনি দিমত প্রকাশ করতে পারতেন না মানে হাসিনা যেটা বলতো রাষ্ট্রীয় তত্ত্বাবধানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আপনাকে সেই জিনিসটা শুধু আপনি স্বীকার করতেন আপনি সারাদিন কথা বলতে পারতেন টকশোতে কি কথা হইতো না মিডিয়াতে কি কথা হইতো না ডেলি পঁয়তাল্লিশটা টকশো চলে বাংলাদেশে তো টকশু তো প্রত্যেক দিন তো কথা হইছে হয় নাই দিস্তার পর দিস্তা টনের পর টন কাগজ দিয়ে হচ্ছে গল্প লেখা হয়েছে সাহিত্য লেখা হয়েছে উপন্যাস লেখা হয়েছে লিটারেচার লেখা হয়েছে কনসেন্ট ম্যানুফ্যাকচার করা হয়েছে কয়েক হাজার টন কাগজ হচ্ছে নষ্ট হয়েছে গত পনেরো বছর যেগুলো পাঁচই অগস্টে পরে কেউ বই পড়বে না তার মানে লিখছে বুদ্ধিজীবীরা লিখছে জিহবা দিয়ে হচ্ছে বয়ান তৈরি করেছে তাদের মুখ মস্তিষ্কে ব্যবহার করা হয়েছে হাসিনার জন্য যারা পারছে কিন্তু দিমত যারা প্রকাশ করতে আসছে মুস্তাক রিমোট প্রকাশ করতে আসছিল কুমির ব্যবসা করছে ক্যাডেট কলেজের ওনাকে জেলের মধ্যে মেরে ফেলা হয়েছে মেরে ফেলা হয়নি যারা দিমত প্রকাশ করতে আসছে আপনার সহনশীলতা প্রকাশ পাই এটা না যে আপনি কতটা আপনি আপনাকে এন্টারটেইন করছে এটাকে আপনি আবার হচ্ছে আপনি প্যাট্রোনাইজ করতেছেন ওইটা দিয়ে আপনার সহনশীলতা প্রকাশ পায় না আপনার সবচেয়ে অপছন্দের কথা আপনার সামনে দাঁড়ায় যদি বলতে পারে তার মানে আপনার টলারেন্স আছে